চলুন আগে দেখিনি এলাকার মানুষদের কাছে ঠিক কি কি প্রশ্ন রাখা হয়েছে এবং তার উত্তরের শতকরা হার কত। আগামী 2026 বিধানসভা নির্বাচন ঘিরে সব রাজনৈতিক দল নিজেদের ঘর গোছাতে ব্যস্ত। এমতো অবস্থায় ডিবি সমীক্ষক সংস্থা চালিয়েছে এলাকা ভিত্তিক জনমত সমীক্ষা। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই ভিডিওতে। তবে বলে রাখি, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবেন 2026 বিধানসভা নির্বাচনে কোন দলের কি অবস্থা। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। প্রথমে চলুন চটপট দেখে নিই কোচবিহার উত্তরে 2021 বিধানসভা ও 2024 লোকসভার ফলাফল কি ছিল। এই কেন্দ্রে 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিনয় কৃষ্ণ বর্মন পেয়েছিলেন মোট 43.4% ভোট। বিজেপি প্রার্থী সুকুমার রায় পেয়েছিলেন 49.4% ভোট। বাম কংগ্রেস জোট সমর্থিত ফরওয়ার্ড ব্লকের প্রার্থী নগেন্দ্রনাথ রায় পেয়েছিলেন 4.7% ভোট। ফলে 2021 সালের নির্বাচনে কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হন বিজেপি প্রার্থী সুকুমার রায়। 2024 সালের লোকসভা নির্বাচনে কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পায় মোট 1,05,870টি ভোট। বিজেপি প্রার্থী পায় 1,23,859টি ভোট। অন্যদিকে বাম কংগ্রেস জোট প্রার্থী পান 6,251টি ভোট। ফলে বলা যায়, কোচবিহার উত্তর 2024 লোকসভা নির্বাচনে বিজেপি কিছু ব্যবধানে এগিয়ে রয়েছে। কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে কোন দল জয়ী হতে পারে সে নিয়ে একটি আগাম বিশ্লেষণ তুলে ধরা হয়েছে। নির্দিষ্ট কিছু প্রশ্নের ভিত্তিতে এলাকার মানুষের মতামত নিয়ে তৈরি হয়েছে এই বিশেষ রিপোর্ট। চলুন আগে দেখিনি এলাকার মানুষদের কাছে ঠিক কি কি প্রশ্ন রাখা হয়েছে এবং তার উত্তরের শতকরা হার কত।
প্রশ্ন ও তার উত্তরগুলো তো আমরা দেখলাম। এবার দেখে নেওয়া যাক কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের 2026 সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। এই রিপোর্ট অনুযায়ী তৃণমূল কংগ্রেস পেতে পারে 39.56% ভোট, বিজেপি পেতে পারে 47.8% ভোট, কংগ্রেস পেতে পারে 6.3% ভোট এবং সিপিআইএম পেতে পারে 6.34% ভোট। যদি সিপিআইএম, কংগ্রেস এবং আইএসএফ একত্রিত হয়ে সংযুক্ত মোর্চা গঠন করে, তাহলে তারা পেতে পারে 16.62% ভোট। সেক্ষেত্রে তৃণমূল ও বিজেপির কিছুটা ভোট কমতে পারে। সব মিলিয়ে সমীক্ষা অনুযায়ী 2026 সালের কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী দল হতে পারে বিজেপি। সবশেষে বলা যায়, এই সমীক্ষাটি কিছু সংখ্যক মানুষের মতামতের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবির থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।